বলি হরেক রকম, বলি হরেক রকম পাগল নিয়া করেছো খেলা, হরেক রকম পাগল নিয়া করেছো খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। বলি হরেক রকম পাগল নিয়া করেছো খেলা, হরেক রকম পাগল নিয়া করেছো খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বৃহস্পতিবারের সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো তোমাদের সবার কমেন্টস বক্সে যে কমেন্টসগুলো এসছে অবশ্যই পড়েছি, সেটা নিয়েও আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তাহলে অনেক দর্শক বন্ধুদের যে ভাবটা প্রকাশ করলো সেটা অনেক মানুষের মধ্যে চলে যাবে, যারা কিনা কমেন্টস পড়তে পারে না। তো প্রথমেই বলি, টুকলি তার ছেলের জন্মদিনে কমিউনিটি পোস্ট দিল। সেটা কার গাতানে দিল? এই বেঙ্গলি ব্লগার মৌমিতার গাতানে কমিউনিটি পোস্ট দিল। কিন্তু কমিউনিটি পোস্ট দিয়ে ভিডিও অফ করে রাখলো। অফ করে জ্বালান দিল যে টুকলি নারী ছেঁড়া টান এই দ্বিতীয়বারের জন্য খাচাত করে এই দিনে টুকলির নারী ছেঁড়া টান কিন্তু মানে ছিল। তো অনেকে যখন টুকলিকে বলে যে আপনি কেমন মা, আপনি সন্তান ছেড়ে এসছেন, বলে ডাইনি। আবার টুকলি রেগে মেগে এই কথাটাও বলে, আরে বাবা, নারী ছেঁড়া টানটা তো আমারই হয়েছে, 10 মাস 10 দিন গর্ভে আমি রেখেছি, প্রসব যন্ত্রণা আমি ভোগ করেছি, সন্তান লালন পালন ওইটুকুই করেছি, সন্তান লালন পালন তো যাই হোক। দেখো মা, এই যে মা কথাটা, এই সিঙ্গেল ওয়ার্ড, এর কিন্তু মাহাত্ম্য অনেক বড়। মায়ের অনেক দায়িত্ব কর্তব্য থাকে। আচ্ছা, টুকলি যেই কথাটা বলে যে টুকলি প্রসব যন্ত্রণা করেছে, এই করেছে, সেই করেছে, হ্যানা করেছে, ত্যানা করেছে, আমি একটা কথা বলি, অনেকে কিন্তু অনিচ্ছাকৃতভাবেও মা হয়, কি দর্শক বন্ধুরা, হয় না? আবার অনেকে কিন্তু শরীরের মানে যৌবনের জ্বালার জন্য মা হয়, কিন্তু মানে পরিস্থিতির চাপে মা হয়। তারাও কিন্তু মা হয়ে যাওয়ার পরে হয়তো সন্তানকে পৃথিবীতে আনা থেকে রুখতে পারে না, সন্তান মানে প্রসব করে, প্রসব করার পরেও কিন্তু ডাস্টবিনের পাশে ফেলে রেখে যায়, বা কারোর বাড়ির সামনে, বা অনেক অনেক জায়গায় ফেলে রেখে যায়, ঠিক আছে?
তাহলে তারা কি মা নয়? তারাও তো মা। মা না মায়ের নামে কলঙ্ক? পরিস্থিতির চাপ। হ্যাঁ, অনেক সময় হতে পারে যে অবিবাহিত মহিলাদের গর্ভে বাচ্চা চলে আসলো, বাচ্চা নষ্টও করতে হয়েছে, কিন্তু এখানটায় তো বৈধ একটা সম্পর্কর মধ্যে টুকলি ছিল। আর সবথেকে বড় কথা, টুকলির ভালোবাসার মানুষের সাথে টুকলি ঘর বেঁধেছিল। তাহলে তাহলে ভালোবাসা যদি ধরেই নিই যে টুকলির মানে কি বলবো হাজব্যান্ড, প্রাক্তন হাজব্যান্ড কোনো কাজকর্ম করতো না, তাহলে বামনকেও তো টুকলি ইনকাম করে খাওয়ায়, তাহলে কেন কেন তার প্রাক্তন হাজব্যান্ডকে খাওয়াতে চাইলো না? গভর্নমেন্ট সার্ভিস, একটা বামন বেটে বামনের জন্য গভর্নমেন্ট সার্ভিস ছাড়তে পারে? তোমাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয়? কার কার হয় যে একটা মানে বামনের মধ্যে এমন কি আছে যার জন্য গভর্নমেন্ট সার্ভিস ছেড়ে দিল? ভালোবাসার জন্য মানুষ পাগল। টুকলি অনেক কিছু ব্যাখ্যা দিয়েছে, সেটা নিয়েও কথা বলবো। তো কথায় আছে না যে প্রেমে পেতনি ভালো, টুকলি এই কথাটাই বলতে চেয়েছে, প্রেমে পেতনি ভালো। ধরো তোমার কাছে যে পেতনি, সে কিন্তু তার কাছে রাজকন্যে বা রাজকুমারী বা সবথেকে সুন্দর পৃথিবীর নারী, এটাই টুকলি বলতে চেয়েছে। ভালোবাসায় এরকমই হয়। এই কথাটা বলার কারণ হচ্ছে, বামনকে বামন বলো না, বামনকে বেটে বলো না, বামনকে মাতাল বলো না, বামনকে পাগলা বলো না, এইটাই হচ্ছে একমাত্র কারণ। মানে বলতে চাইছে তোমরা যাকে বেটে বাল মানে সরি বেটে বামন বলো, নাটা বামন বলো, কালা বামন বলো, সে কিন্তু আমার কাছে আমার স্বপ্নের হিরো। হ্যাঁ, মানে হিরো আলম, মানে হিরো আলমের মতন টুকলির স্বপ্নের নায়ক কিন্তু বামন, ঠিক আছে? তো দেখো, মা তো, মারা সব পারে, মারা সব পারে, কিন্তু কথা হচ্ছে যে সন্তানের থেকে কি বড় কিছু হয়? পৃথিবীতে সন্তানের থেকে কিচ্ছু বড় হয় না। যেসব মারা সন্তান ফেলে মানে অন্য কিছুতে মশগুল হয়, তাদের সমাজে কি বলা হয় জানো? কি বলা হয়? চরিত্রহীনা, নষ্ট চরিত্রের মহিলা। না, নষ্ট চরিত্রের মহিলা অনেক কিছু কারণে হতে পারে, কিন্তু সন্তান ফেলে আসলে তাকে কি বলা হয়? কি বলা যেতে পারে? সন্তানের শৈশবটাকে ফেলে চলে এসছে মা। কেন? বামনের মতন নাকি পৃথিবীতে মানুষ পাবে না। কেন? কেন?
কিসের জন্য? বামনকে তো নিয়েই যেতে পারতো গড়িয়ার হাটের ধারে, টুকলির একটা চাকরিও থাকতো, সব কিছু থাকতো, বামন ওখানে থাকতো। নিশ্চয়ই এমন কিছু করেছে যার কারণে একজন দর্শক বন্ধু বলেছে ও কখনোই গড়িয়াতে যাবে না, কারণ ওখানে খরচাপাতি সমস্ত কিছু বেশি, আর সেখানে টুকলির হাতের রান্নাও কেউ খাবে না, বামনের কাজও পাবে না। আবার আরেকজন দর্শক বন্ধু বলেছে যে টুকলি যাবে না তার কারণ ও ছেলেমেয়ের সাথে মিলই করতে চায় না। ও মিল করতে চায় না, না ওর ছেলে মেয়ে ওকে পরিচয় দিতে চায় না। এইটাই হচ্ছে আসল কথা, এইটাই হচ্ছে মূল মোদ্দা কথা, ঠিক আছে? আর নিশ্চয়ই এমন কিছু করেছে যার কারণে সেই জায়গাটা গিয়ে থাকতে পারে না, বুঝতে পারছো না? নিজের ভাইয়ের বাড়িতে থাকতে পারে না, মানে থাকতে চায় না, কিসের জন্য? টুকলি তো ফুডিং অ্যান্ড লজিংয়ের জন্য কিংকে ধরে নিয়েছিল, এবং আরও ম্যান্ডি দিদি, আরও অনেক দিদি দাদাদের করে নেয়, যাতে একদিনের পেট পুজোটা সাথে গিফট, ঠিক আছে, হয়ে যায়। একদিন তো মানে দাদার কাছ থেকে ফুডিং লজিংটা ইয়ে হলো, এবং দাদাকেও দেখানো হলো, দেখো দাদা আমি এই পরকীয়া ভালোবাসা দেখিয়ে কত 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 দর্শকদের কাছ থেকে গিফট পাই। টুকলি বলছিল না চা খেতে খেতে যে পাখাটা এখনো ঠিক হয়নি। বাবা, পাখার মিস্ত্রি কি এই গরমে এখনো 2-3 দিন তো হয়ে গেল, এখনো পাখা ঠিক করে দিল না? মিস্ত্রিকে ধরে প্যাদা। সেই দাদার ভাবো যদি বাড়িওয়ালা দাদার যদি পাখাটা না থাকতো তাহলে কি হতো? টুকলি বলে না আমি ওই বাড়িতে অনেক কিছু ছেড়ে ছুড়ে চলে এসেছি, এইটা ছেড়ে এসেছি, ওটা ছেড়ে এসেছি, পাখাটা ছেড়ে এসেছি, এই করে এসেছি, ওই করে এসেছি, ওই বাড়িতে আসার পরে বলেছিল। তা আমি এই কথাটাই বলবো যে টুকলি এত চাকরি করছে, এত অহংকার, এত কথাবার্তা, একটা কি পাখা কিনতে পারছে না? নাকি সবই কিনতে পারে? দেখো যে ভালো মাছ মাংস খাওয়া দাওয়া যার ভালো আছে সে একটা পাখাও কিনতে পারে, পাখাও কিনতে পারে। সেটা দর্শকদের সামনে সিম্প্যাথি গেন করছে। যদি একটা পাখা চলে আসে, আমি বলেছিলাম না যে আমি ভিডিও করার পরেই দেখবে যে অক্সিজেন মাস্কটা খুলে গেল, অক্সিজেন সিলিন্ডারের আর প্রয়োজন হলো না, দুদিন বাদে নার্সিংহোম কিংবা হসপিটাল থেকে ছুটি পেয়ে যাবে। এটা হয় অনেক দিন আগেকার মানে ফটো বাচ্চা মেয়েটির, আর নয় কি বলবো, ভয় কিসের? যেই আমার কিছু দর্শকরা বললো কোন হসপিটাল বা নার্সিংহোমে ভর্তি, এ দেখলো এ তো বেশি বললে আমি তো ফেসে যেতে পারি, তাই কি করলো, এরপরে বলবে দুদিনের মধ্যেই ছুটি। এরপর ব্লগ আসার পরে বলবে, মানে যেই একটু চাপ পড়বে দর্শকদের, তখন বলবে কি আমার ভাইজি তো ছুটি হয়ে গেছে। মানে ভাইজির ফটোটা লাগিয়ে, অসুস্থের ফটোটা লাগিয়ে কতটা নিকৃষ্ট মেন্টালিটি ভাবো। হ্যাঁ, ইয়ে করে বেশ ভালোই ভিউজ কামানো হচ্ছে, ভালোই পয়সা পয়সা মানে পয়সা পয়সা কামানো হচ্ছে। দিচ্ছিস? তুই তো বলেছিলি যে এই টাকার সব অংশই ভাইজিকে দিবি, ভাইজিকে সেন্ড করেছিস? করেছিস সেন্ড? অনলাইনে সেন্ড করবি খাচাত করে, বামনের মাধ্যমে অনলাইনে ভাইকে পাঠাবি। এই সব থেকে বড় কথা শোন, তোর ভাই নাকি আমেরিকায় থাকতো, তা যে আমেরিকায় থাকতো তার লাইফস্টাইল ভালো হবে, সে কি রান্নার কাজ করতো? তার মানে ও এবার বুঝতে পেরেছি, তুই তোর ভাইয়ের সাথে যেহেতু আলাপ ছিল না, যেহেতু ভাইকে দেখাতে পারবি না, তার জন্য বিদেশের গল্পটা ফেঁদে দিয়েছিস যে আমার ভাই সুদূর আমেরিকায় থাকে, আমার ভাই তো বিদেশে থাকে, আমার ভাই তো বিদেশে থাকে। তোর ভাই রান্নার কাজ করে, শেষ পর্যন্ত রান্না। তোর ভাই তোরা বলে পড়াশোনা টড়াশোনা এত কিছু নিয়েছিলিস, তা তুই সরকারি চাকরি জুটিয়েছিস, ভাই তো তোর থেকেও পড়াশোনায় ভালো, ভাই একটা চাকরিও জোটাতে পারেনি, প্রাইভেটের চাকরিও জোটাতে পারেনি, শেষ পর্যন্ত রান্না করতো, মানে কি বলবো, ক্যাটারিংয়ের ব্যবসা করে, ক্যাটারিংও না মানে হোম সার্ভিসের ব্যবসা করে ভাই। ভাই শেষ পর্যন্ত রাঁধুনি হয়ে হোম সার্ভিসের ব্যবসা করছে। কি অবস্থা, তুই এত গোল দিতে পারিস, ভাই আমেরিকায় থাকে। আর আচ্ছা যেই কথাটা, যাই হোক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপরে যেটা বলছিল যে বামন বামন ওই মাতালটা চলে এসছে, মানে মাতাল না পাগল না তেল কি বলবো, এরম এরম করছে। টুকলি যখন বলছে এরম এরম করছে, ঠিক আছে। এবার টুকলি দিয়েছে মুড়ির থালাটা বামনকে, বামন খেয়ে যাচ্ছে। এবার টুকলি সহ্য হচ্ছে না, টুকলি বলছে ক্যামেরা অন করে, ক্যামেরা অন করে আমি তো এটা শো করার জন্য মুড়িটা দিলাম, তুই বেটা বামন, বেটে বামন, তুই মুড়ি খাচ্ছিস? হ্যাঁ তুই মুড়ি খাচ্ছিস আর আমি বকে যাবো? তখন বললো তুমি খাচ্ছ, মানে এমন একটা এক্সপ্রেশন করলো, বামন সঙ্গে সঙ্গে মুড়ির থালাটা টুকলির দিকে দিয়ে দিল। দেখবে ভিডিওতে, গতকালের ভিডিওতে। তারপরে টুকলি কত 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 করে খাচ্ছে, কী সব দেয়া ছোলা ফোলা যাই হোক বাদাম ফাদাম ছুলছে আর খাচ্ছে, ছুলছে আর বামনটা আত পাগলের মতন বলে যাচ্ছে। এই আত পাগল, কি বলছিলি যে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে না? হ্যাঁ, तुम दारू पीता हो बामन, तुम दिन में दारू पीता हो, सुबह की चुल्ली का ठेक में जाते हो, तुम चुल्ली का ठेक में जाकर चुल्लू पीता हो, चुल्लू पीता हो, सुबह सुबह तुम चुल्लू पीता हो। হ্যাঁ, কি বলছিস হাত পাগলটা যে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে না? যখন দক্ষিণবঙ্গে হয় তখন উত্তরবঙ্গে হয় না? উত্তরবঙ্গে আমরা সবাই জানি যে বেশি বৃষ্টিপাতই হয়, আমি যদি কিছুটা ভুল না বলি। কিন্তু এখন যে বর্ষার মৌসুম, দক্ষিণবঙ্গতেও বৃষ্টি হচ্ছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তুমি কি মদ খেয়ে মানে চুল্লু খেয়ে চুল্লু ঠেক খেয়ে কি মানে তোমার পুরো পাগলা গেছো? আসলে রাত্রিরে তো সকালবেলায় না, মুড়িটা খাচ্ছিল রাত্রিরে। মুড়িটা খাচ্ছিল রাত্রিরে। ও রাত্রির মানেই তো বামন আমার খেয়ে নিয়েছে, ফুল লোডেড, ফুল লোডেড। মানে কি ভুলভাল বকছে, টুকলি থামাচ্ছেও না, টুকলি তো খাওয়াতে ব্যস্ত। এ বামন তোকে খেতে দেয় না? হ্যাঁ, তোর সামনে থেকে মুড়িটা কেড়ে নিল, ঠিক আছে তো, মানে ওই চাটা তো দেবে, যাই হোক চাটা তুই পাচ্ছিস, তোকে মনে হয় ঠিকঠাক করে খেতে দেয় না টুকলি, ওই জন্যই তো চেহারার এই হাল। কেমন একটা বামনকে দেখেছো, কেমন একটা শকুনটার মতন হয়ে গেছে, মুখ চোখ শুকিয়ে ফুকিয়ে কিরকম একটা হয়ে গেছে। এক তো খেয়েছে, খেয়ে তো টলু টলু অবস্থা, কিন্তু দেখবে চোখ মুখের অবস্থা দেখবে, দেখে মনে হচ্ছে যেন বামনটা কত দিনের মানে কি বলবো, কতদিন ওই যে না খেতে পেলে যেগুলো হয় না সেরকম। টুকলি কি পানিশমেন্ট দিচ্ছে নাকি কে জানে, মনে হয় বামনটাকে ঠিকঠাক করে খেতে দেয় না বেটাকে। চেহারাটার অবস্থা কিরকম। হ্যাঁ, তো যাই হোক, আত পাগলটা ভুল ভাল বকে যাচ্ছে। হ্যাঁ, যাই হোক, কি আর বলবো, এই আত পাগলের জন্য ছেলেকে ছেড়ে চলে এসছে। তাহলে কি বলবো এগুলোকে, যে বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। মানে এই আত পাগল পাগলটার জন্য টুকলি কি করলো, দুনিয়া ছোড়কে চলে আসলো, দুনিয়া ছোড়কে, এমনকি পেটের সন্তানটাকেও ছেড়ে চলে আসলো। কি না বামনের বউ রক্ষিতা বউ হবে। কি অবস্থা, বামনের রক্ষিতা একজনের সাথে নাকি অনেকজনের সাথে আমি জানি না, কি করে কিছু মহিলারা সাপোর্ট করে, আমি অবাক হয়ে যাই। আরে ভাই, কোনো ন্যায্য জিনিস কিছু দেখাচ্ছে সেটাকে সাপোর্ট করো, যে কিনা সন্তান ফেলে এসে বামনের সাথে নোংরামি করছে, বয়সে ছোট একটা পোলা পাইনের সাথে, সেটাকে তোমরা সাপোর্ট করো। থুম মারি ওরকম ভিউয়ার্সদের মুখে। কি জানি না তোমাদের কি রুচি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.